ফলন দেখে তো আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর ফলন কেমনে হয়। করলার ফলন যে এত সুন্দর হয় সেটা আমি বিজয় না লাগালে বুঝতে পারতাম না। আমি কৃষির সাথে যখন থেকে সম্পৃক্ততা তখন থেকেই মালিক সিডের পণ্য ব্যবহার করছি এবং সেই ধারাবাহিকতায় আমি এখন বলতে গেলে মালিক সিডের ফ্যান হয়ে গেছি, যে এদের পণ্যগুলো এত হট আর এদের কোয়ালিটি যে এত ভালো সেটা আপনারা না লাগালে বুঝতে পারবেন না। এই যে বিজয়া করলাটা দেখতেছেন, এটা কিন্তু প্রথম হারভেস্টেই দশ শতাংশ জমি থেকে আমি পঞ্চাশ কেজি তুলছি। তো একদিন পরেই একদিন পরে আবার দ্বিতীয় হারভেস্টে একশো কেজি করলা তুলছি। তো আবার দুই দিন পর হারভেস্ট হবে। তো অন্যান্য জাতগুলার থেকে যাদের বৈশিষ্ট্য যেটা ভিন্ন সেটা হচ্ছে গাছের কোয়ালিটি অন্যান্য জাতের থেকে অনেক ভালো। আর ওজনের দিক দিয়ে যদি বলি, অন্যান্য ভ্যারাইটির যে করলাগুলো আছে এগুলো আপনার এক ক্যারেটে যদি ধরে ষোলো কেজি, তাহলে আমার এটা ধরে বিশ কেজি, মানে এক ক্যারেটেই চার কেজি করলা আমার এটা বেশি হচ্ছে। আর যে কালার দেখতেছেন এটা এ টু জেড এরকম কালারই থাকবে। আর শেপ তো দেখতেই পারছেন, বাজারের সেরা শেপ এটা। এই শেপের করলার বাজারের চাহিদা অনেক বেশি। আপনারা যদি করলা করেন এটার এক প্যাকেট হলেও করে দেখবেন, তারপরে আপনারা বলবেন যে এটা কেমন, তখন আপনারা নিজেই বলবেন যে এটার মানে ফলন কেমন বা গাছের ধরন কেমন বা কালার শেপ, আপনারাই তখন নিজে ফ্যান হয়ে যাবেন। আমি তো মালিক সিডের সাথে জড়িত আছি দুই বছর থেকে, দুই বছরের মধ্যে আমি মালিক সিডের ফ্যান হয়ে গেছি, এক বড় ফ্যান হয়ে গেছি আমি।